Hi, hello, welcome Soma lifestyle, both Soma all rounder lecture. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। গ্রুপ থেকে যখন সবাই শুনলো আমি মারিয়া ডিসুজা, সকলেই আমার কাছে অনেক কিছু ঠিক করার জন্য, যিশু পিতার কাছে প্রে করাবার জন্য আমাকে বলল। তো অনেক পেশেন্ট পেয়েছি, প্রত্যেকেরই আমি এখানে বসে বসে যখন সবাইকে বলে দিচ্ছি, সবাই স্টান্ড হয়ে যাচ্ছে যে তুমি কি করে বলে দিচ্ছ। তো এটা আমি বলিনি, আমার কাজ শুধু প্রার্থনা করা, করাচ্ছে এই যে আমার যীশু পিতা, যীশু পিতা করাচ্ছে। তো তোমরাও যিশু পিতাকে মানবে। দেখো, আমি একটা ব্লগ দেখাবো, এটা হচ্ছে দেবুদার ব্লগ, দেবুদার সোনার দোকান। এবং দেবুদা হাই প্রেশার আছে এবং সুগার, আমি বলেছি। এবং তার ওয়াইফ অনামিকা বৌদি, ওনার ব্রেনে স্ট্রোক হয়েছিল, বাঁ দিকটা প্যারালাইসিস হয়ে গেছিলো, বাঁ দিকটা আবার ঠিক হয়ে গেছে, ওষুধ খাচ্ছে। ওনারই ফোন, বৌদি বলতে বলতে বৌদিরই ফোন। তো ব্যাপারটা হলো, যখন আমি দেবুদার সব কথা বলে দিলাম, বৌদির বলে দিলাম, ওনার ছেলে পরীক্ষা, খুব টেনশনে আছে, আর কিছু পারিবারিক সমস্যা, সবগুলো আমি সমাধান করতে পেরেছি। তার জন্য সত্যি আমি নিজেকে কি বলবো, এটা গড গিফট, পিতা আমাকে একটা এত বড় কাজে নামিয়েছে। তো চলো দেখে নাও যে আমি বৌদির সঙ্গে কী কথা বলছি, ঠিক আছে? Take care, bye. বললাম ও ভালো রেজাল্ট করবে। আর সব থেকে ভালো শুনে লাগলো যে আপনার ছেলে মোবাইল থেকে আমার ফটো দেখে সকালে আগে প্রণাম করে, এটা আমার জন্য আমার চোখের জলটাই বেরিয়ে গেল। এরকম আমি জীবনে কারোর কাছে শুনিনি যে আমার নিজের মোবাইল থেকে ফটো বের করে, আমার ফটো বের করে প্রণাম করব, এটা আমার লাইফের ফার্স্ট টাইম হলো।
না, না, ডেইলি ও ঘুম থেকে উঠে ও মানে কিছু মানে ও মানে স্যাটিসফাইড হয়েছে আর কি, আপনি এটা দেখে বুঝছেন?
আসলে
বাচ্চা মানুষ খুললে হয়তো শেয়ার করতে পারে না, কিন্তু আর কি।
শেয়ার করতে পারে। হ্যাঁ, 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 হ্যাঁ। আর ওকেই তো এখন তো নিজেদের ছেলে, ওদেরকেই মানুষ করতে হবে না দিদি?
হ্যাঁ, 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 অবশ্যই।
হ্যাঁ।
আপনাকে হোয়াটসঅ্যাপে।
ওনার লগে অশান্তি করে, প্লাস আমাদের লগে অতটা ভালো ব্যবহার করে না, এগুলো অশান্তি আর কি, ভাল লাগে না। মানে নিজস্ব একটা স্বাধীনতা কিছু নাই।
মানে আপনার তো মানে শ্বশুর শাশুড়ি মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো কজন আছে দেবুদা ভাইরা?
দুই ভাই।
দুই ভাই। দেবুদা বড়?
হ্যাঁ, না, ছোট।
ছোট।
হ্যাঁ।
তো ওখান থেকে কোনো প্রবলেম আসছে?
হ্যাঁ হ্যাঁ, মানে ওনাকে মানে কোনো ব্যবসা বাণিজ্য কিছু দিচ্ছে না, ওই এক দোকানে দোনো ভাই বয়া থাকে আর কি। এখন সোনার ব্যবসা আগের মতো নাই।
আচ্ছা।
আমি খুব কষ্টে চলতেছি, খুব টানাটানি ভাবে চলতে হয়।
তো আচ্ছা, ও ওটা তাহলে দেবুদার দোকান না, সোনা দোকান?
না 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 না, মানে ওনার বাবার দোকান আর কি, বাবার দোকান, মানে আমার শ্বশুরের দোকান।
ওই ভাইটার দোকান। আচ্ছা আচ্ছা। তাহলে কি মানে দেবুদা দাদা কি ছাড়তে ফাড়তে বলছে নাকি দোকানটা?
না মানে আমার এখন ইচ্ছা আর কি, মানে আমার নিজস্ব একটা কিছু যদি হইতো, যেটাই হোক মানে যাই করুক নিজে একটা কিছু করতো আর কি।
আচ্ছা আচ্ছা। আবার দেবুদার তো এ আছে বলো, হাই প্রেশার আছে, সুগার আছে।
সুগার আছে, এগুলো টেনশনে ওর সুগার আর কিছু ঋণও হয়ে গেছে।
হ্যাঁ। ছেলেরটা যে আমি বলে দিয়েছিলাম ওটা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, সেদিনকেই তো লিখে করেছি।
আচ্ছা। ঠিক আছে।
আর জলের কথা যে বললেন 1 টাকার কয়েন, আজকে তো আমাদের এখানে ওয়েদার পুরো মেঘলা, বৃষ্টি, রৌদ্র ওঠে নাই।
আচ্ছা আচ্ছা। না না, ঠিক হয়ে যাবে সমস্যাগুলো। হ্যাঁ, এই তো আমি ওই যে ইউটিউবে অঞ্জলি, ওর ছেলের পুরো আমি এখানেই বসে বসে পুরো বলে দিয়েছি, ওরা অবাক হয়ে গেছে তুমি অত দূরে থেকে কি করে বলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
না ছেলে কি বলে, মানে পড়লে পারে বুঝছেন, কিন্তু মনটা পড়ার মধ্যে দিতে পারে না, ওই জন্য কোন টেনশনে থাকে।
চঞ্চল মন, হ্যাঁ চঞ্চল মন।
হ্যাঁ,
তো আমি তো বলে দিই, বুলবুলকেও পুরো বলে দিলাম, অর্জুনকেও বলে দিলাম, সবাই আমার কাছ থেকে কাজ করাচ্ছে, রত্নাকে বললাম, ওরা সবাই।
মানে ওইবার আপনি আমার স্ট্রোক হয়েছিল তো, তো ফার্স্ট টাইম পরীক্ষাটা দেয় নাই, তো ফাইনালও মানে খুব টাইনা টুইনা পাস করছে আর কি।
হ্যাঁ।
আর প্রিন্সিপালে করে দিছে নেক্সট ইয়ার
আপনার না, আপনার ব্রেনে কেন স্ট্রোক হলো?
এগুলো টেনশনে মানে বোর্ড দিয়ে আসছিলাম ঘরে, এসে কাজ টাজ করে বাথরুমে গেছে, নিয়ে গেছে, ওখানে নেওয়ার পরে ডাক্তারে দেখা করছে, খুব মানে সিরিয়াস, 72 ঘন্টা আমার টাইম দেওয়া দিয়েছিল।
আচ্ছা। তাহলে আপনার কি বাঁ দিকটা কাজ করে না?
এখন পরে কিন্তু নার্ভের হাত পাও মানে কাঁপে আর কি, আমার অসুবিধা হয়।
কাঁপে কাঁপে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আগের মতো আমি কাজ করতে পারি না, কিছু করতে আগে।
হয়ে যাবে বৌদি, হয়ে যাবে, হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আমি সব ঠিক করে দেবো, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।